বাদশাহ রায়হান যখন হযরত ইউসুফ আলাইসাল্লামের পবিত্র চরিত্র এবং নির্দোষতার প্রত্যক্ষ প্রমাণ পেলেন, তখন তিনি ইউসুফ আলাইসাল্লামের সামনে নিজের স্বপ্নের কথা তুলে ধরলেন এবং তার ব্যাখ্যা জানতে চাইলেন। ইউসুফ আলাইসাল্লাম আগের অর্থই আবার আরও বিস্তারিতভাবে ব্যাখ্যা করলেন। তিনি বললেন, হে বাদশাহ, আগামী দিনে দেশে কঠিন দুর্ভিক্ষ দেখা দেবে, তাই এখন থেকে এর প্রস্তুতি নেওয়া আপনার কর্তব্য। বাদশাহ জানলেন, তাহলে করণীয় কি? ইউসুফ আলাইসাল্লাম বললেন, আপনি জনগণকে নির্দেশ দিন, আগামী সাত বছরের উর্বর মৌসুমে তারা যেন পরিশ্রম করে প্রচুর ফসল উৎপাদন করে, প্রয়োজনের অতিরিক্ত একটি দানা পর্যন্ত যেন নষ্ট না হয়, ফসল যেন দেশের বাইরে বিক্রি না হয়, উদ্বৃত্ত শস্য সরকার কিনে বড় বড় গুদামে জমা রাখবে। এই কাজের জন্য বিশ্বস্ত ও দক্ষ কর্মচারী নিযুক্ত করুন। তিনি আরও বললেন, এই ব্যবস্থা করলে ভবিষ্যতের সাত বছরের দুর্ভিক্ষ শুধু মিশরের লোককেই রক্ষা করবে না, আশেপাশের দেশগুলো উপকৃত হবে। বাদশাহ রায়হান একজন তরুণ ছেলের মুখে এত দূরদর্শী ও মূল্যবান পরামর্শ শুনে বিস্মিত হলেন। বুঝলেন, এই যুবক জ্ঞানী, বিচক্ষণ ও কর্মদক্ষ। তার মনের মধ্যে দৃঢ় বিশ্বাস জন্মাল, যদি ইউসুফ আলাইসাল্লামকে দায়িত্ব দেওয়া যায় তাহলে দেশ ও জাতি উপকৃত হবে। তিনি বললেন, আমি তোমাকে খাদ্য ও অর্থমন্ত্রীর দায়িত্ব দিচ্ছি, তুমি নিজেই এই কাজগুলো তদারকি করবে। ইউসুফ আলাইসাল্লাম বিনয়ের সাথে বললেন, হ্যাঁ, আল্লাহর কৃপায় আমার অভিজ্ঞতা আছে, আপনি যদি দায়িত্ব দেন আমি সর্বোচ্চ চেষ্টা করব। বাদশাহ অত্যন্ত খুশি হলেন এবং ইউসুফ আলাইসাল্লামকে মিশরের খাদ্য ও অর্থমন্ত্রী হিসেবে নিযুক্ত করলেন। অভাবনীয় দক্ষতা। দায়িত্ব পেয়ে ইউসুফ আলাইসাল্লাম সারা দেশে লোক পাঠিয়ে ফসলের উৎপাদন, জনগণের সংখ্যা ইত্যাদির জরিপ করলেন। সেই সময় মিশরে প্রচুর শস্য উৎপন্ন হতো এবং উদ্বৃত্ত শস্য অন্যান্য দেশে রপ্তানি করা হতো। তিনি বিশাল বিশাল গুদাম তৈরির নির্দেশ দিলেন। সরকারি অর্থ দিয়ে শস্য কেনা হল। শস্য কেনা বেচা ও সংরক্ষণে কঠোর নজরদারি চালালেন, যাতে কোনো দুর্নীতি না হয়। প্রজাদের ঘোষণা দেওয়া হল, এক দানা শস্য অপচয় করবে না, অতিরিক্ত হলে সঞ্চয় করো। প্রজারা সেটি অক্ষরে অক্ষরে পালন করল। এভাবে সাত বছর ধরে প্রচুর শস্য জমা হল। তারপর দুর্ভিক্ষ এলো। প্রথমে খরা, পরে অতিবৃষ্টি, দুই পরিস্থিতিতেই ফসল নষ্ট। সাত বছর ধরে আর কোনো শস্য উৎপাদন হয়নি। মানুষের ঘরে রাখা শস্য প্রথম বছরেই শেষ হয়ে গেল। কিন্তু ইউসুফ আলাইসাল্লাম নির্ভীক ছিলেন। তিনি সরকারি গুদাম খুলে দিলেন। জনগণকে কম দামে শস্য দেওয়া শুরু হল। যাদের টাকা ছিল তারা কিনল, কারো টাকা শেষ হয়ে গেলে কেউ কাজের বিনিময়ে পেল, কেউ ঋণে, কেউ বিনামূল্যে। জনগণ বুঝতেই পারল না যে তারা মহাদুর্ভিক্ষের মধ্যে দিয়ে যাচ্ছে। বিদেশি রাষ্ট্র রক্ষা পেল। পাশের দেশগুলোতে খাদ্যাভাব দেখা দিল, তারা শস্য কিনতে মিশরে আসতে লাগল। ইউসুফ আলাইসাল্লাম আগে থেকে হিসেব করে রেখেছিলেন দেশের প্রয়োজনের চেয়ে বেশি শস্য আছে, তাই তিনি বিদেশে শস্য রপ্তানি করলেন অধিক দামে। ফলাফল, মিশরের রাজকোষ সমৃদ্ধ হল, অন্য দেশগুলো বাঁচল, বাদশার আন্তর্জাতিক মর্যাদা বাড়ল। ইউসুফ আলাইসাল্লামের আজিজ মিসার বা প্রধানমন্ত্রীর পদলাভ।
ইউসুফ আলাইসাল্লামের জনপ্রিয়তা, দক্ষতা ও সততায় সবাই মুগ্ধ হল। বাদশাহ বুঝলেন ইউসুফের মতো যোগ্য মানুষ আর কারো মধ্যে নেই। ঠিক তখনই পুরনো আজিজ মিসার মারা গেলেন। বাদশাহ ইউসুফ আলাইসাল্লামকে বললেন, আজ থেকে তুমি মিশরের প্রধান উজির, রাজা ছাড়া সব ক্ষমতা তোমার হাতে। তিনি নিজের রাজকীয় মোহরখচিত আংটি ইউসুফ আলাইসাল্লামের হাতে পরিয়ে দিলেন। এরপর থেকে দেশ শাসনের পূর্ণ দায়িত্ব ইউসুফ আলাইসাল্লামের হাতে চলে গেল। ভাইদের সঙ্গে পুনর্মিলন। দুর্ভিক্ষের কারণে কেনান দেশও খাদ্যাভাব দেখা দিল। নবী ইয়াকুব আলাইসাল্লাম তার দশ ছেলেকে মিশর পাঠালেন শস্য কিনতে। বেনিয়ামিনকে তিনি যেতে দিলেন না, কারণ ইউসুফ আলাইসাল্লাম হারানোর পর তিনি বেনিয়ামিনকে সর্বদা কাছে রাখতেন। মিশরে প্রবেশ করতে বিদেশিদের নাম রেজিস্ট্রি করতে হতো। সেই লিস্ট ইউসুফ আলাইসাল্লামের কাছে এলো। নাম দেখে তিনি চিনে ফেললেন যে নিজের ভাইরা এসছে। তারা ইউসুফকে চিনতে পারল না, কারণ এখন তিনি মিশরের প্রধান উজির, রাজকীয় পোশাকে, ছোটবেলার রূপ থেকে সম্পূর্ণ বদলে গেছে তার চেহারা। কিন্তু ইউসুফ আলাইসাল্লাম তাদের চিনে ফেললেন।
হযরত ইউসুফ আলাইসাল্লাম তাদের চিনেও না চেনার ভান করে বললেন, তোমরা তো এদেশের লোক নও, বলো কোথা থেকে এসেছ? তারা উত্তর দিল, জি হ্যাঁ, আমরা কেনান দেশের লোক, সেখান থেকে এসেছি। হযরত ইউসুফ আলাইসাল্লাম আবার প্রশ্ন করলেন, এখানে আসার উদ্দেশ্য কি? আমার মনে হচ্ছে তোমরা গুপ্তচর, মিশরের গোপন খবর জানার জন্য এসেছ। যদি কোনো খারাপ উদ্দেশ্য থাকে তবে এখনই দেশ ছেড়ে চলে যাও, না হলে তোমাদেরকে প্রহরীরা গ্রেপ্তার করে জেলে নিয়ে যাবে। ইউসুফ আলাইসাল্লামের কঠোর কথায় তারা ভয়ে কাঁপতে কাঁপতে হাত জোড় করে বলল, না জনাব, আমরা গুপ্তচর নই, আমরা মিশরের কোনো গোপন তথ্য জানতে আসিনি। আমাদের দেশে দুর্ভিক্ষ চলছে, আমরা শুধু খাদ্যশস্য কিনতে এসেছি। দয়া করে আমাদের কিছু খাদ্যশস্য বিক্রি করুন। ইউসুফ আলাইসাল্লাম তাদের অনুরোধের উত্তর না দিয়ে আবার জিজ্ঞেস করলেন, তোমরা সবাই কি কেনানের বাসিন্দা? তারা বলল, জি জনাব, আমরা সবাই কেনানের লোক এবং একই পিতার সন্তান। আমাদের পিতা হলেন আল্লাহর প্রিয় নবী হজরত ইয়াকুব আলাইসাল্লাম। ইউসুফ আলাইসাল্লাম জিজ্ঞেস করলেন, এই দশজন ছাড়া তোমাদের কি আর কোনো ভাই আছে? তারা বলল, হ্যাঁ আছে তো, সে আমাদের ছোট ভাই, সবচেয়ে কনিষ্ঠ। আমরা তাকে পিতার কাছে রেখে এসেছি। ইউসুফ আলাইসাল্লাম আবার জিজ্ঞেস করলেন, তাহলে তোমরা এক পিতার মোট এগারো ভাই? তারা বলল, না জনাব, মোট বারো ভাই ছিলাম। ছোট ভাইটির মা ছিলেন আলাদা। একদিন সে আমাদের সঙ্গে মাঠে ছিল, হঠাৎ নাকি বাঘ এসে তাকে খেয়ে ফেলেছে, আর সবচেয়ে ছোট ভাইটি বাড়িতেই রয়েছে। ইউসুফ আলাইসাল্লাম বললেন, তাকে সঙ্গে আনোনি কেন? তারা বলল, পিতা তাকে আমাদের সাথে পাঠাননি, তিনি খুব শোকার্ত, আগের এক ছেলের দুঃখ ভুলতে পারেননি। তাছাড়া তিনি বয়সে অনেক বৃদ্ধ এবং চোখেও ভালো দেখতে পান না। ইউসুফ আলাইসাল্লাম এবার বললেন, তোমরা যে বললে তোমাদের ভাইকে বাঘ খেয়ে ফেলেছে, এটা পুরোই মিথ্যে।
তারা বলল, আমরা আপনার কাছে মিথ্যে বলবো কেন? ইউসুফ আলাইসাল্লাম বললেন, যদি সত্যি হয় প্রমাণ দাও, না হলে তোমাদেরকে জেলে পাঠানো হবে। ভাইয়েরা আতঙ্কিত হয়ে অনুরোধ করল, আমরা তো অন্য দেশ থেকে এসেছি, এখানে সাক্ষ্য প্রমাণ কিভাবে দেব? দয়া করে আমাদের প্রতি সহানুভূতিশীল হন। ইউসুফ আলাইসাল্লাম একটু হেসে বললেন, ঠিক আছে, সত্যি কিনা দেখা যাবে। এখন তোমাদের একজন এখানে বন্দী থাকবে, আর তোমাদেরকে কিছু খাদ্যশস্য দিচ্ছি। দেশে ফিরে তোমরা তোমাদের ছোট ভাইকে সঙ্গে নিয়ে আবার আসবে, তখন তোমাদের প্রত্যেকে দ্বিগুণ পরিমাণ শস্য পাবে, আর তোমাদের বন্দী ভাইও মুক্তি পাবে। কিন্তু যদি ছোট ভাইকে না আনো, তাহলে শস্যও পাবে না, বন্দী ভাইও মুক্তি পাবে না। তাদের রাজি ছাড়া উপায় ছিল না। অনেক আলোচনা শেষে লটারিতে সামনের নাম ওঠে, সেই বন্দী হয়ে থাকে। ইউসুফ আলাইসালাম এরপর শস্যে অনুমতিপত্র লিখে গুদামরক্ষীদের দিলেন এবং গোপনে বললেন, এদের কাছ থেকে শস্যের দাম নিয়ে তা আবার এদের শস্যের বস্তার ভিতর গোপনে ঢুকিয়ে দেবে। গুদামরক্ষীরাও ঠিক সেইভাবেই কাজ করল। শস্য নেওয়া শেষে ন ভাই উটের পিঠে বস্তা তুলে দেশে রওনা দিল। পথে ফেরার সময় তাদের চিন্তা। তারা ভাবল, ছোট ভাইকে সঙ্গে নিয়ে যাওয়া অসম্ভব, পিতা কখনোই রাজি হবেন না। ইউসুফ আলাইসাল্লামের সাথে যে প্রতারণা করেছে সেই স্মৃতি এখনও পিতার মনে তাজা। বাড়িতে পৌঁছে বস্তা খুলতেই তারা দেখল, বস্তার মধ্যে রাখা শস্যের মূল্যের মুদ্রা গোপনে ফেরত দেওয়া হয়েছে। পিতা হজরত ইয়াকুব আলাইসাল্লাম বিস্মিত হলেন। তার সন্দেহ আরও বাড়ল। পুত্ররা তাকে অনুরোধ করল, পিতা, এবার ছোট ভাই বনি ইয়ামিনকে আমাদের সঙ্গে পাঠান, না হলে আর শস্য পাব না। হজরত ইয়াকুব আলাইসাল্লাম কষ্টভরা কণ্ঠে বললেন, আমি তোমাদের বিশ্বাস করে ইউসুফকে দিয়েছিলাম, তোমরা তাকে ফেরাওনি, এখন বনি ইয়ামিনকেও দিচ্ছ, কিভাবে নিশ্চিন্ত থাকব? ভাইরা শপথ করল, তারা বনি ইয়ামিনকে নিরাপদে ফিরিয়ে আনবে। অবশেষে হজরত ইয়াকুব আলাইসাল্লাম বললেন, যদি আল্লাহ চান তোমরা ফিরিয়ে আনবে। তোমরা একই দরজা দিয়ে নগরে ঢুকবে না, আলাদা আলাদা দরজা দিয়ে ঢুকবে। মিশরে পৌঁছানোর পর বনি ইয়ামিনকে দেখে ইউসুফ আলাইসাল্লামের হৃদয় ভেঙে গেল। তিনি নিজেকে সামলে না পেরে একা কক্ষে গিয়ে কাঁদলেন। তারপর ফিরে এসে তাদের অতিথি হিসেবে রাখার ব্যবস্থা করলেন। তিনি বললেন, তোমরা সাধারণ ক্রেতা নও, তোমরা নদীর সন্তান, আমার বিশেষভাবে আপ্যায়ন করা দায়িত্ব।
খাদ্যশস্য মাপা ও বস্তায় ভরার সময় হযরত ইউসুফ আলাইহিসসালাম গোপনে একজন কর্মচারীকে নির্দেশ দিলেন বনি ইয়ামিনের বস্তার ভিতরে তার মূল্যবান পানপাত্রটি রেখে দিতে। শস্য নিয়ে ইউসুফ আলাইহিসসালামের ভাইরা বিদায় নিয়ে কিছুদূর যেতেই হঠাৎ গুদামের কর্মচারীরা চিৎকার করে বলল, হে কানানবাসী, থামো, এক পা সামনে এগোবে না। এ কথা শুনে তারা অবাক হয়ে বলল, কি হয়েছে, কেন আমাদের যেতে দিচ্ছ না? কর্মচারীরা বলল, মন্ত্রী মহোদয়ের মূল্যবান পেয়ালাটি নেই, তিনি সন্দেহ করছেন তোমাদের কারোর কাছে আছে। ইউসুফ আলাইহিসসালামের ভাইরা বলল, আমরা আল্লাহর নামে শপথ করছি, আমরা কেউ চোর নই, আমরা একজন সম্মানিত নবীর পুত্র, আমাদের দ্বারা এরকম কাজ হতে পারে না।
কর্মচারীরা বলল, তোমাদের বস্তা আমরা তল্লাশি করব, যদি কারোর বস্তায় পাওয়া যায় তখন কি হবে? ভাইরা বলল, যার বস্তায় পাওয়া যাবে তাকে আপনারা দাস বানিয়ে নিন। এক এক করে বস্তা তল্লাশি শুরু হল। শেষে বনিয়ামিনের বস্তায় সেই পেয়ালাটি পাওয়া গেল। ভাইরা হতভম্ব হয়ে গেল, লজ্জায় মাথা নত হয়ে গেল। তারা বনিয়ামিনের উপর রেগে চিৎকার করে বলল, এটা আমাদের প্রকৃত ভাই নয়, তার বড় ভাই ইউসুফও এরকম ছিল। এই ঘৃণ্য কথা শুনেও ইউসুফ আলাইহিসসালাম নীরব থাকলেন। সত্য প্রকাশ করার সময় তখনও আসেনি। গুদামের কর্মচারীরা প্রতিশ্রুতি অনুযায়ী শুধু বনিয়ামিনকেই আটকাল এবং বাকিদের যেতে দিল। ওরা বলল, বনিয়ামিন আমাদের প্রকৃত ভাই নয়, না হলে চুরি করত না। পিতার প্রতিশ্রুতি মনে পড়ে। ইউসুফ আলাইহিসসালামের ভাইগুলো বলল, আমরা শপথ করে বাবাকে বলেছিলাম বনিয়ামিনকে ফিরিয়ে আনব, এখন তাকে ছাড়া দেশে যাব কিভাবে? তারা কাকুতি করে ইউসুফ আলাইহিসসালামকে বলল, আমাদের মধ্যে একজনকে দাস রেখে বনিয়ামিনকে ছেড়ে দিন। ইউসুফ আলাইহিসসালাম বললেন, তোমাদের বস্তায় পেয়ালাটি যার কাছে পাওয়া গেছে তাকেই রাখা হবে, নির্দোষকে শাস্তি দেওয়া অন্যায়। ওরা হতাশ হয়ে দেশে ফিরে গেল। কিন্তু বড় ভাই রুবেল বা রিউবেন বলল, আমি দেশে ফিরব না, বনিয়ামিনকে ছাড়িয়ে আনতে পারলে তবে ফিরব। ইয়াকুব আলাইহিসসালামের দুঃখ। ইয়াকুব আলাইহিসসালাম প্রতিদিন চিন্তায় কাটান। কেউ এসে বলল, আপনার ছেলেরা ফিরছে, কিন্তু বনিয়ামিন নেই। তিনি ছেলেদের দেখে জিজ্ঞেস করলেন, বনিয়ামিন কোথায়? তারা সব ঘটনা বলল। ইয়াকুব আলাইহিসসালাম বললেন, আমি আর তোমাদের বিশ্বাস করি না, আমি আল্লাহর উপর ভরসা রাখছি। দিন রাত তিনি ইউসুফ ও বনিয়ামিনের জন্য কাঁদতে লাগলেন। চোখের দৃষ্টি চলে গেল। ছেলেরা বিরক্ত হয়ে বলল, আপনার মৃত্যু না হওয়া পর্যন্ত কি ইউসুফকে ভুলবেন না? ইয়াকুব আলাইহিসসালাম বললেন, আমি আমার দুঃখ শুধু আল্লাহর কাছে প্রকাশ করি, তোমরা বুঝতে পারবে না, আল্লাহর কোনো কাজ উদ্দেশ্য ছাড়া হয় না। তিনি আবার ছেলেদের বললেন, মিশরে যাও, আমি একটি চিঠি লিখছি, আজিজের কাছে চিঠি পৌঁছে দেবে এবং ইউসুফ ও বনিয়ামিনকে খুঁজে আনবে। ছেলেরা বলল, ইউসুফ তো অনেক আগেই মারা গেছে। ইয়াকুব আলাইহিসসালাম বললেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আমি নিশ্চিত তোমরা দুজনকেই পাবে। ইয়াকুব আলাইহিসসালামের চিঠি। চিঠিতে লেখা ছিল, আমি ইয়াকুব, একজন আল্লাহর নবী, আমরা কোনোদিন চুরি করিনি, আমার সন্তানও করবে না। দয়া করে বনিয়ামিনকে আমাকে ফিরিয়ে দিন। ইউসুফ আলাইহিসসালামের প্রতিক্রিয়া। ভাইদের কাছ থেকে চিঠি পেয়ে তিনি নির্জনে গিয়ে পড়লেন, চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। তিনি সংক্ষেপে উত্তর লিখলেন, ধৈর্য ধরুন, ধৈর্যশীলরা কখনো ক্ষতিগ্রস্ত হয় না।
ভাইরা আবার এসে মিনতি করল, দয়া করে বনিয়ামিনকে ছেড়ে দিন, আল্লাহ দয়ালুদের ভালোবাসেন। এবার ইউসুফ আলাইহিসসালাম বললেন, তোমরা কি ভুলে গেছ তোমরা তোমাদের ভাই ইউসুফের সঙ্গে কি করেছিলে? এবং এখান থেকেই ইউসুফ আলাইহিসসালামের আত্মপ্রকাশের ঘটনা শুরু হয়।
হঠাৎ হযরত ইউসুফ আলাইহিসসালামের এই ধরনের প্রশ্ন শুনে তার সৎভাইরা বিস্ময় থমকে গেল। তারা অবাক হয়ে তাকে জিজ্ঞেস করল, আপনি কি জানেন আমরা ইউসুফের প্রতি কেমন আচরণ করেছিলাম? ইউসুফ আলাইহিসসালাম শান্তভাবে উত্তর দিলেন, হ্যাঁ, অবশ্যই জানি। উত্তর শোনার পর ভাইদের শরীর ভয়ে কাঁপতে লাগল। ভাইদের মধ্যে বড় ভাই রুবেন সাহস করে জিজ্ঞেস করল, তাহলে কি আপনি সেই ইউসুফ? হযরত ইউসুফ আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি সেই ইউসুফ যাকে তোমরা কূপে ফেলে দিয়েছিলে। আল্লাহর অনুগ্রহে আমি আজ জীবিত আছি এবং তিনি আমাকে তোমাদের চেয়ে অনেক ভালো অবস্থায় রেখেছেন। আল্লাহ তার বান্দাদের মধ্যে যারা সত্যবাদী, সৎকর্মশীল ও ধৈর্য ধারণ করে তাদের এমনই উত্তম প্রতিদান দেন। হজরত ইয়াকুব আলাইসাল্লামের পুত্ররা যেটা চোখে দেখল এবং কানে শুনল সেটি তাদের কাছে অবিশ্বাস্য হলেও অস্বীকার করার উপায় ছিল না। তাই তারা লজ্জা ও অনুতাপে কেঁদে ফেলল এবং বলল, ভাই, তুমি আল্লাহর রহমতে আমাদের চেয়ে অনেক উচ্চ মর্যাদায় আছো। আমরা তোমার প্রতি যে নির্দয় আচরণ করেছি তা ক্ষমার অযোগ্য। তবুও তোমার কাছে ভ্রাতৃত্বের খাতিরে ক্ষমা চাইছি। আমরা তোমার অধীনস্থ হতে প্রস্তুত। দয়ালু ও কোমল হৃদয়ের ইউসুফ আলাইসাল্লাম আর নিজেকে সংযত রাখতে পারলেন না। তিনি উঠে দাঁড়িয়ে সকল ভাইকে আলিঙ্গন ও করমর্দন করে গলা ধরে বললেন, ভাইরা, আজকের এই মিলনের দিনে আমার মনে কারোর প্রতি কোনো অভিমান বা রাগ নেই। আমি তোমাদের সমস্ত ভুল ক্ষমা করলাম। তোমরাও আল্লাহর কাছে ক্ষমা চাও, তিনি নিশ্চয়ই ক্ষমা করবেন। এরপর ভ্রাতৃত্বের সাথে মিলন ও সম্প্রীতির পর ইউসুফ আলাইসাল্লাম তাদের নিজ গৃহে থাকার ব্যবস্থা করলেন। তাদের থাকার জন্য সুন্দর ও আরামদায়ক কক্ষ ঠিক করা হল এবং পরিচারক নিয়োগ করা হল। তারা অনেকদিন সেখানে থেকে আদর যত্ন পেল। পরে বিদায় নেবার সময় ইউসুফ আলাইসাল্লাম মিশরের বাদশাহ রায়হানের কাছে অনুরোধ করলেন, আমার বাবা মা এবং পরিবার কেনানে থাকেন। আমি চাই সবাইকে মিশরে এনে এখানে স্থায়ীভাবে বসবাস করাতে। আমার অনুমতি প্রয়োজন। বাদশাহ খুশি মনে অনুমতি দিলেন। ইউসুফ আলাইসাল্লাম সেই অনুমতিপত্র ও নিজ হাতে লেখা একটি চিঠি ভাইদের হাতে দিলেন এবং বললেন, যত দ্রুত সম্ভব বাবা মা এবং বাকিদের নিয়ে মিশরে চলে আসো। বিদায়ের সময় এক ভাই ইয়াহুদ্দা বলল, ভাই ইউসুফ, আমরা একদিন তোমার রক্তাক্ত জামা পিতার কাছে নিয়ে গিয়ে বলেছিলাম নেকড়ে তোমাকে খেয়ে ফেলেছে। আজ আমরা তোমার জীবনের সুসংবাদ নিয়ে যাচ্ছি। এইবার তুমি তোমার একটি জামা আমাদের দাও, আমি নিজ হাতে সেটা বাবার কাছে পৌঁছে দেব। ইউসুফ আলাইসাল্লাম তার জামা খুলে তাকে দিলেন। এটি সাধারণ জামা নয়, এটি তার পূর্বপুরুষ হজরত ইব্রাহিম আলাইসাল্লামের নবুয়াতের জামা, যা অলৌকিকভাবে ইউসুফ আলাইসাল্লামের কাছে এসেছিল। ইউসুফ আলাইসাল্লাম বললেন, এই জামা বাবার চোখে লাগিও, আল্লাহর রহমতে তার দৃষ্টি ফিরে আসবে।
পুত্রের সন্ধান। ইউসুফ আলাইসাল্লামের পাঠানো চিঠি কেনানে পৌঁছানোর পর হজরত ইয়াকুব আলাইসাল্লাম চিঠি হাতে নিয়েই বললেন, আমি ইউসুফের গন্ধ পাচ্ছি। লোকেরা বলল, আপনি কি পাগল হয়ে গেছেন? একটি চিঠিতে কি মানুষের শরীরের গন্ধ থাকে? কিন্তু ইয়াকুব আলাইসাল্লাম দৃঢ়ভাবে বললেন, এই ভাষা শুধু নবী বা নবীর পুত্রই লিখতে পারে, এটা আমার ইউসুফেরই লেখা। কয়েকদিন পর আল্লাহর নির্দেশে একটি বাতাস বইল, যা ইউসুফ আলাইসাল্লামের জামার সুগন্ধ বহন করে নিয়ে এলো। ইয়াকুব আলাইসাল্লাম খুশি হয়ে বললেন, দেখো, আমি বাতাসেও ইউসুফের গন্ধ পাচ্ছি, তোমরা কি পাচ্ছ না?
তারা বলল, হে আল্লাহর নবী, এগুলো আপনার মনের কল্পনা ছাড়া আর কিছুই নয়। এটি একটি ভুল ধারণা। আর যে চিঠিটা এসেছে নিশ্চয়ই মিশরের উজিরের দ্বারাই লেখা হয়েছে। আপনি কি বলতে চান আপনার ইউসুফ আলাইসাল্লাম সেই মিশরের উজির আজম? এটা কি কখনো সম্ভব? ইউসুফকে তো অনেক আগেই বাঘে খেয়ে ফেলেছে। হজরত ইয়াকুব আলাইসাল্লাম তাদের কথা শুনে কিছুই বললেন না, শুধু শান্তভাবে বললেন, তোমাদের জ্ঞান যতটুকু তোমরা ততটুকুই বলছো, কিন্তু আমি যা জানি তোমরা তা কল্পনাও করতে পারবে না। কিছুদিন পর হজরত ইউসুফ আলাইসাল্লামের ভাইরা দেশে ফিরে এলো। তারা ইউসুফ আলাইসাল্লামের জামা বাবার হাতে দিয়ে বলল, হে বাবা, সুসংবাদ, আমাদের ভাই ইউসুফ জীবিত আছেন এবং এখন মিশরের উজির আজম। এই হলো তার জামা, নিজ হাতে খুলে আমাদের দিয়েছেন যেন আমরা আপনাকে দিতে পারি। এই কথা শুনে হজরত ইয়াকুব আলাইসাল্লাম অধীন হয়ে বললেন, কোথায় কোথায় আমার ইউসুফের জামা? দাও আমাকে, আমার হৃদয়ের আগুন একটু শীতল হোক। তারপর তিনি আবার বললেন, আমি কি বলিনি তোমরা মিশরে গিয়ে ইউসুফকে খুঁজবে, তাহলেই তাকে পাবে, আর বেনিয়ামিনও ফিরে আসবে। কিন্তু সে কোথায়? তোমাদের সাথে আসেনি কেন? তারা বলল, না বাবা, ইউসুফ আমাদের সবাইকে সপরিবারে মিশরে নিয়ে যাওয়ার জন্য বাদশার অনুমতিসহ নিজের হাতে একটা চিঠি লিখে দিয়েছেন। বিশেষ করে আপনাকে তিনি নিজে ডেকেছেন। তারা জামা ও চিঠি বাবার হাতে দিল। হজরত ইয়াকুব আলাইসাল্লাম কাঁদতে কাঁদতে বললেন, হায় ভাগ্য, আজ আমার চোখ দুটো অন্ধ, না হলে আমি আমার ইউসুফের জামাটি দেখতাম এবং এই চিঠি বারবার পড়তাম। তিনি জামাটিকে বুকে জড়িয়ে ধরলেন, মুখে ও চোখে ছুঁয়ে দেখলেন। অলৌকিক, জামা চোখে লাগতেই তার দৃষ্টিশক্তি ফিরে এলো, অন্ধকার সরে গেল, চারদিক তিনি স্পষ্ট দেখতে পেলেন। তিনি আনন্দে বললেন, আমার অন্ধত্ব চলে গেছে, আমি সবকিছু দেখতে পাচ্ছি। হে আল্লাহ, এটি তোমার অনুগ্রহ ছাড়া অন্য কিছু নয়। তারপর তিনি তাদের ডেকে বললেন, দেখলে তো, আমি বলেছিলাম আমি যা জানি তোমরা তা বুঝতে পারো না। সবাই মাথা নিচু করে স্বীকার করল। তার ছেলেরা বিশেষভাবে লজ্জিত হয়ে ক্ষমা চাইল এবং আল্লাহর কাছেও ক্ষমা প্রার্থনা করার অনুরোধ করল। হজরত ইয়াকুব আলাইসাল্লাম তাদের ক্ষমা করে দিলেন এবং তাদের জন্য দোয়া করলেন। তিনি আবার জিজ্ঞেস করলেন, বলো তো, আমার ইউসুফ এখন কেমন আছে? তারা বলল, বাবা, সে এখন মিশরের প্রধান উজির। বাদশাহ তার পরামর্শ ছাড়া কোনো সিদ্ধান্ত নেন না। আসলে চাইলে বলতে পারেন ইউসুফই প্রকৃত বাদশাহ। হজরত ইয়াকুব আলাইসাল্লাম বললেন, আমি এসব জানতে চাইনি। আমি জানতে চাই সে কি এখনও আমাদের পূর্বপুরুষের ধর্মে অটল আছে? তারা বলল, বাবা, আপনি ভুল ভাবছেন। ইউসুফ আমাদের ধর্মেই দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত আছে। তার মতো ধার্মিক মানুষ আমরা আর দেখিনি। এ কথা শুনে ইয়াকুব আলাইসাল্লাম আনন্দে বললেন, আলহামদুলিল্লাহ, আমার ধারণা সত্য প্রমাণিত হল। হজরত ইয়াকুব আলাইসাল্লামের পরিবার মিশর যাত্রা।
যাত্রার তারিখ ঠিক হল। পরিবার পরিজন, স্ত্রী, পুত্রবধূ, নাতি নাতনি সবাইকে নিয়ে তিনি মিশরের উদ্দেশ্যে রওনা হলেন। মিশরের কাছে পৌঁছালে ইউসুফ আলাইসাল্লাম বহু লোক সমেত নিজে এসে তাদের অভ্যর্থনা করলেন। রাজপ্রাসাদের ভিতরে প্রবেশের আগে হজরত ইয়াকুব আলাইসাল্লাম সবাইকে নিয়ে নামাজ পড়লেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। রাজপ্রাসাদের ভিতরে প্রবেশের পর ইউসুফ আলাইসাল্লাম তার পিতা ও বিমাতাকে রাজাসনে বসালেন এবং তার পায়ের ধুলো নিলেন। সবাই তার সম্মানে নত হয়ে দাঁড়াল। বাল্য স্বপ্নের ব্যাখ্যা তখন সম্পূর্ণ সত্য হল। ইউসুফ আলাইসাল্লাম বললেন, আব্বাজান, আমি যে স্বপ্ন দেখেছিলাম আজ তার বাস্তব রূপ দেখছেন। কথায় কথায় ইয়াকুব আলাইসাল্লাম জিজ্ঞেস করলেন, বাবা ইউসুফ, এতদিন আমার কাছে একটি খবরও পাঠালে না কেন? ইউসুফ আলাইসাল্লাম জবাব দিলেন, আব্বাজান, আপনি কি মনে করেন আমি আপনাকে ভুলে গেছিলাম? আমি অসংখ্য চিঠি লিখেছিলাম আপনার জন্য, কিন্তু যখনই পাঠাতে যেতাম জিব্রাইল আলাইসাল্লাম এসে বলতেন এখনও সময় হয়নি। তাই আমি চিঠিগুলো বাক্সে রেখে দিতাম। তারপর তিনি দুহাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমাকে এই অবস্থান দিয়েছ, জ্ঞান দিয়েছ, তুমি আমাকে সৎ লোকদের সাথে মৃত্যু দাও। বিবি জুলেখা দীর্ঘ অপেক্ষা, বেদনা ও পাগলামির মধ্যে দিন কাটালেন। সৌন্দর্য লুপ্ত, দেহ ক্ষীণ। একদিন রাস্তায় ইউসুফের অশ্বারোহী দল অতিক্রমের সময় তিনি পথ রোধ করলেন। ইউসুফ আলাইসাল্লাম বললেন, তুমি কি চাও? জুলেখা বললেন, তুমি আমাকে চিনলে না? আমি জুলেখা। তিনি তার অতীত প্রেমের দহন প্রকাশ করলেন। চল্লিশ বছর ধরে আমি অন্তরে যে আগুন রেখেছি, এক মুহূর্তে তুমি সহ্য করতে পারলে না? ইউসুফ আলাইসাল্লাম নেমে এলেন। জুলেখা আল্লাহর পথে ফিরে এলেন। পরে আল্লাহ তাদের একত্র করলেন।